নমস্কার বন্ধুরা, সকালবেলায় আর একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো এই লিলি ফুলের কালারটা কি ভালো লাগছে না সকালবেলায়। এখন মানে রোদের তেজটা সেরকম নেই, এই রংটা ভারী সুন্দর, একদম মিষ্টি একটা রং। আর এদিকে জবা গাছটাতে কতগুলো ফুল ফুটেছে দেখো, ফুলগুলো কিন্তু এখনও কমপ্লিট ফোটেনি, একটু বেলা বাড়লে ফুলগুলো পুরোপুরি ফুটে যাবে। আমাদের এই গলিটা এতটাই একটা ব্যস্ত গলি, সকালবেলায় দেখো কত মানুষ যাওয়া আসা করে। এখন তো মানুষের মধ্যে মর্নিং ওয়াকের প্রবণতাটা একটু বেশি, দেখো সাইকেল নিয়েও যাচ্ছে, হেঁটেও যাচ্ছে, অনেক মানুষ এই রাস্তায় যাওয়া আসা করে। মেয়ে ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়তে যাচ্ছে দাদুর সাথে। তো মেয়ে চলে গেল। মাঝে অনেকটা সময় কোনো ব্লগ করিনি, আর এখন দেখো মেয়ে স্কুল যাচ্ছে ওর বাবার গাড়িতে করে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাহলে চলো এবার একটু সামনাসামনি এসে কথা বলা যাক।
নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছো খুব ভালো আছো, আর আমরাও খুব ভালোই আছি। এখন দেখো রান্নাঘর থেকে ব্লগ করছি, কারণ ওদিকে বাবা মোবাইলে কিছু একটা দেখছে, তো সাউন্ডটা যেন না আসে বলে রান্নাঘর থেকে ব্লগ করছি। উঠেছি তো অনেকক্ষণ, অনেক কাজকর্ম হয়ে গিয়েছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর যতক্ষণ না মেয়ে স্কুল যাচ্ছে ততক্ষণ কোনো কাজ এগোয় না, বা মানে মোবাইলটাকে ধরে ভিডিও করার অবকাশই থাকে না। তো মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর রান্নাঘরে রান্নাও সমস্ত হয়ে গিয়েছে। আজ ইঁচড় আলুর তরকারি, ডিমের ঝোল আর পাটের শাক করেছি, তো মানে পাটের শাকের ঝোল। তো এই হলো আজকের দিনে রান্না। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রত্যেকদিন তো রান্না শেয়ার করি। তো চলো এখন পর তোমাদের সামনে এলাম। কাজ তো অনেক আছে, সব কাজই করতে হবে, কোন কাজটা বাদ দেবো বলো, সবই করতে হবে। আর গরম অতিরিক্ত পড়েছে, থাকা যাচ্ছে না, মানে খুবই কষ্ট হচ্ছে। সামনাসামনি এখান থেকে ভিডিও শুরু করলাম, তারপর দেখি সামনে তোমাদেরকে আর কি কি দেখাতে পারি।
ছাদে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো তুলতে এসে এই জিনিসটা দেখলাম। বেলি ফুল গাছটাই তো এখন প্রচুর পরিমাণে কুড়ি আসছে, ফুলও ফুটছে, আর গাছের পাতার রঙটা না অদ্ভুত একটা সবুজ। এই সবুজ রঙটা খুব চোখকে আরাম দেয়, এই রঙটা বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার স্থলপদ্ম গাছেও ফুল ফুটতে শুরু করেছে। এখন যেহেতু একটু বেলা হয়ে গিয়েছে, তাই ফুলটা সাদা থেকে হালকা গোলাপি রং নিতে শুরু করেছে। এটা বেলার শেষে মানে দিনের শেষে এটা ধীরে ধীরে একদম গোলাপি হয়ে যাবে। আমাদের পাশের বাড়ি কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে দেখো।
ওই বাড়িটাতে কেউ থাকে না, কিন্তু গাছগুলোয় খুব সুন্দর ফসল হয়। আর ওদের তেজটা কীরকম তোমাদের দেখাচ্ছি। এদিকের আরেকটা বেলি ফুল গাছেও অনেক ফুল ফুটেছে, আর গাছ ভর্তি কুড়ি, দেখো কত কুড়ি। বীজ থেকে একটা শশা গাছ তৈরি করেছিলাম, তো সেটা এইভাবে বেডে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে সাদা করবি গাছটা আছে, এই গাছের গোড়ায় বসিয়েছিলাম, যাতে গাছটা বড় হলেই করবি গাছটার মধ্যে ছড়িয়ে পড়ে, মানে এটা ধরেই উপর দিকে উঠতে থাকে। তো সেই শশা গাছে ফুল আসছে, দেখে মনটা বেশ মানে খুশি খুশি হয়ে গেল। নিজের হাতে কোনো গাছ লাগানোর পর এরকম ফুল ফুটলে কি ভালো লাগে বলো? তো শশা ধরার কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না, তবে খুব সুন্দর একটা ফুল এসেছে। ফুলটাও তো দেখতে খুব সুন্দর, তাই না? গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 3:30 বেজে গিয়েছে, আর আমি যাচ্ছি মেয়েকে আনতে। আজকে ছাতা নিয়েছি, কারণ আজকে রোদে একদমই মানে বেরোনো যাচ্ছে না। পশ্চিম দিকে যেহেতু আমি হাঁটছি, সেহেতু রোদের তেজটা খুবই বেশি। রাস্তা দেখো একদম ফাঁকা। এই গরমে রোদের মধ্যে লোকজন মানে বাইরে বেরোচ্ছেই না। আমরা যেহেতু বাচ্চাকে আনতে যাব, সেই জন্যই বাড়ি থেকে বেরোতে বাধ্য। রাস্তাঘাট একদম জনমানব শূন্য, লোকজন সেরকম নেই বললেই চলে। আর স্কুলের মধ্যে বাচ্চাগুলোরও না খুব কষ্ট হয়, ফ্যানগুলো ঠিকভাবে জোরে ঘোরে না। তারপর একটা রুমের মধ্যে অনেক স্টুডেন্ট থাকে তো, যার ফলে ওদের এমনিতেই কষ্ট হয়। আর আমার মেয়েদের মানে দোতলাতে ক্লাস হয়, সেজন্য রোদের তেজটা খুব বেশি হয় সেখানে। তাহলে চলো এখন মেয়েকে নিয়ে আসি, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন দেখো সন্ধ্যাবেলা মেয়ে যাচ্ছে পড়তে, আর আজকে আমি দিতে যাচ্ছি মেয়েকে। আমাদের পাড়াতেই যেহেতু পড়ে সেহেতু কোনো অসুবিধা হয় না, আর অন্যদিন ওর বাবা নিয়ে যায়, আজকে ওর বাবা নিয়ে যেতে পারছে না, তাই আমাকে দিয়ে আসতে হচ্ছে। তো দেখো আমাদের বাড়ির গলি থেকে রাস্তার মধ্যে বেরিয়ে গেলাম। আর এই যে আমাদের অন্নপূর্ণাতলা, ঠিক বাঁদিকে যে মন্দিরটা, এটা হচ্ছে আমাদের অন্নপূর্ণাতলা। আর অন্নপূর্ণাতলার ঠিক সামনের গলি দিয়ে ঢুকে গেলেই একদম সোজা স্যারের বাড়ি। কিন্তু এই রাস্তাটা একটু অন্ধকার, একটু দূরে আলো আছে ঠিকই, কিন্তু এই জায়গাটা একটু অন্ধকার। তো এটা বেশ একটু সমস্যাদায়ক, এখানে কোনো আলো নেই। কিন্তু দেখো এই জায়গাটা থেকে আবার সুন্দর আলো। তাহলে চলো চটপট মেয়েকে পৌঁছে দিই, তারপর আবার আমাকে বাড়ি ফিরে আসতে হবে, কারণ বাড়িতেও আমার অনেকগুলো কাজ থেকে গিয়েছে।
তো বন্ধুরা, মেয়েকে স্যারের ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, তারপর এখন আমি বাড়ি যাচ্ছি। আর দিন সময় খুব একটা ভালো নয়, বুঝতেই তো পারো, তাই বাচ্চাদেরকে একা রাস্তাঘাটে ছাড়াটাও খুব খুব একটা মানে কি বলবো, খুব একটা সঠিক নয় বলে আমার মনে হয়। তাই আমরা যতটুকু সময় পারি মেয়েকে সঙ্গ দেওয়ার চেষ্টা করি, সঙ্গে করে নিয়ে যাওয়া নিয়ে আসা করার চেষ্টা করি। আর মেয়েকে পৌঁছে দেওয়ার পর আবার মেয়ের ছুটি হবে ঠিক 8:30টার সময়, তো তখন এসে আবার মানে বাড়ি নিয়ে যেতে হবে, সেটা আমি আসি কিংবা ওর ঠাকুমা দাদু কেউ একজন আসবে, এসে বাড়ি নিয়ে যাবে। আর ততক্ষণ আমি বাড়ির দিকে যাই, কারণ বাড়িতে গিয়ে আমার বেশ কিছু নিজের ওয়াইটির কাজ আছে, সেগুলো করাই হচ্ছে না সময়ের অভাবে। অনেক বন্ধুদের ভিডিও দেখা আছে, সেগুলো দেখতে পাচ্ছি না, তো সেগুলো করব, তারপর তোমাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলবো।
বন্ধুরা, সারাদিনে সবটুকু কাজ শেষ করে ফেলেছি আর আমাদের সকলে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। কিন্তু এখন যে বিভ্রাটে পড়েছি সেটা হচ্ছে যে আমাদের বেডরুমটা আছে, তো সেই বেডরুমে বিছানার মধ্যে একদমই শুতে পারছি না, কারণ বিছানা থেকে না পুরো মনে হচ্ছে যেন তাপ উঠছে। সেই জন্য এখন যে ঘরে আছি সে ঘরের মেঝেতে শোবো, সেটাই ঠিক করেছি। আর গরমটা অতিরিক্ত পড়েছে, দুটো ফ্যান চলছে তাতেও গরম যাচ্ছে না। আসলে আমরা প্রত্যেকেই কিছু কিছু কাজ এমন করে থাকি না যে তার ফল আমাদেরকে ভুগতেই হয়। এখন শহরাঞ্চলে, বিশেষ করে শহরাঞ্চলে কেন বলছি, কারণ গ্রামের দিকে এগুলো একটু কম আছে। শহরাঞ্চলে এখন বড় বড় ফ্ল্যাট তৈরি করার জন্য বা বড় বড় কনস্ট্রাকশনের জন্য এত পরিমাণে গাছ কাটা হচ্ছে যে তাপটাকেও আমরা কন্ট্রোলে মানে করতে পারছি না, এত বেশি গরম লাগছে। আজ থেকে বেশ কয়েক বছর আগে আমার নিজের মামার বাড়িতে কিন্তু ইলেকট্রিসিটি ছিল না। আমরা কিন্তু প্রত্যেক বছর গ্রীষ্মকালে গ্রীষ্মের ছুটিতে এক মাস গিয়ে সেখানে থাকতাম, আমাদের কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন এক ঘন্টা কি মানে এক মিনিট যদি ফ্যান ছাড়া থাকি তাহলে একদম পুরো ঘামছি। দেখা আমি ভিডিও করছি, ফ্যান ছাড়া তো মনে হচ্ছে কখন ভিডিওটা শেষ করব, কখন ফ্যানটা চালাবো। জানি না সামনে কোন বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা তো যাই হোক যেমন তেমন করে কাটিয়ে দেবো, আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য খুবই খারাপ সময় আসছে, বুঝতে পারছি। তো এখন থেকেই সচেতন হওয়া উচিত, গাছ লাগাতে হবে, গাছ ছাড়া কোনো উপায় নেই, মানে এর কোনো দ্বিতীয় বিকল্প নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট। আর আমি এখন যাব, গিয়ে একটু চোখে মুখে জল নেবো, তা না হলে রাত্রে আজকে আর ঘুম আসবে না, এত গরম লাগছে। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়ে।